ভাই, একটু চোখ বন্ধ করে ভাবুন, যখন আপনার বয়স ছিল পঁচিশ থেকে ত্রিশ এর মধ্যে, সকাল হলেই মনে হতো শরীরে যেন তাজা শক্তির ঢেউ। ঘুম ভাঙতেই বিছানা থেকে লাফিয়ে উঠতেন। ক্লান্তি, ভার কিছুই ছিল না। সারাদিন কাজ করেও রাতের বেলা স্ত্রীর কাছে গেলে মনে হতো শক্তি যেন শেষই হবে না। মিনিটের কথা না, ঘন্টার পর ঘন্টা শরীর টিকে থাকত। স্ত্রী অবাক হয়ে তাকিয়ে বলতো, আজ তো আগুন। কিন্তু এখন সকালেই শরীর ভারী লাগে। চা না খেলে মাথা ঠিকমতো কাজ করে না। দুপুরের একটু পর থেকেই শক্তি কমে আসে। আর রাতের সময় যখন সবচেয়ে বেশি দরকার, তখন শরীর যেন বলছে, আজ আর পারব না। মনে হয় পুরো রক্তই ঠিকমতো যাচ্ছে না। লজ্জা লাগে, স্ত্রীর চোখে চোখ রাখতে ইচ্ছে করে না। মনে হয় নিজের পুরুষত্বটাই হারিয়ে ফেলছেন। ডাক্তারের কাছে গেলে তিনি বলেন, বয়স তো হয়েছে, স্বাভাবিক। কিন্তু সত্যি কথা হলো, এটা বয়সের কারণে না, এটা প্রতিদিনের কয়েকটা ছোট ভুলের ফল। সেই ভুলগুলোই আপনার রক্তপ্রবাহ অর্ধেকেরও বেশি কমিয়ে দিয়েছে। আপনার রক্তনালীগুলো নষ্ট হয়ে যায়নি, শুধু নিস্তেজ হয়ে আছে। সঠিক সিগন্যাল পেলেই আবার খুলে যাবে। চল্লিশ থেকে সত্তর বছরের অসংখ্য মানুষ আমাকে মেসেজ করে বলেন, কেউ বলেন অনেক চেষ্টা করেও হচ্ছে না, কেউ বলেন পরিবারের ঝগড়া বাড়ছে, আবার কেউ চুপচাপ বলেন মনে হয় সব শেষ। কিন্তু আমি তাদের যেটা দেই সেটা কোনো দামি ওষুধ না, একেবারে সাধারণ একটি পানীয়, যার দাম আপনার বাজারেই পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে। আর সাত থেকে পনেরো দিনের মধ্যেই তারা এসে বলেন, ডাক্তার সাহেব, আগের মতো শক্তি ফিরে পাচ্ছি। আজ সেই পানীয়টাই আপনাদের বলবো। আপনার শরীরে একটা গুরুত্বপূর্ণ গ্যাস আছে, নাইট্রিক অক্সাইড। এই গ্যাসই রক্তনালী প্রসারিত রেখে রক্তপ্রবাহ ঠিক রাখে। তরুণ বয়সে শরীর প্রচুর নাইট্রিক অক্সাইড বানায়, তাই রক্ত সহজেই দ্রুত প্রবাহিত হয়। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে মানসিক চাপ, বেশি চিনি তেল, কম ঘুম, বেশি সময় বসে থাকা, এসব কারণে নাইট্রিক অক্সাইড কমে যায়, রক্তনালী শক্ত হয়ে যায়, রক্ত কম পৌঁছে, ফলে শক্তি, ধৈর্য, উদ্যম সব কমে যায়। কিন্তু সুখবর হলো, এই অবস্থাটা বদলানো সম্ভব। এ সমস্যার জন্য সবচেয়ে কার্যকর যেটা কাজ করে তা হলো খাঁটি বিটরুটের রস। বিটরুটে থাকে প্রাকৃতিক নাইট্রেট, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়। ফলে রক্তনালী দ্রুত প্রশস্ত হয়, রক্ত চলাচল বাড়ে। গবেষণায় দেখা গেছে পাঁচশো মিলি বিটরুটের রস খেলে পঁয়তাল্লিশ থেকে নব্বই মিনিটের মধ্যে রক্তপ্রবাহ অনেক গুণ বেড়ে যায়, আর এর প্রভাব থাকে ছয় থেকে আট ঘন্টা। কিভাবে খাবেন? এক, ঘনিষ্ঠতার প্রায় এক ঘন্টা আগে তিনশো থেকে পাঁচশো মিলি বিটরুটের রস পান করুন। দুই দত বাজারে চিনি ছাড়া যেসব ব্র্যান্ড আছে সেগুলো নিতে পারেন। তিন, চাইলে বাড়িতেও দু তিনটা বিট জুস করে নিতে পারেন।
চার, স্বাদের সমস্যা থাকলে সামান্য আপেল রস ও একটু আদা মিশিয়ে খেতে পারেন। পাঁচ, ঠান্ডা না খেয়ে রুম টেম্পারেচারে খাওয়াই ভালো। ছয়, আগে থেকে যথেষ্ট পানি পান করে শরীর হাইড্রেটেড রাখবেন। ফলাফল, পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিটের মধ্যে শরীরের ভেতর উষ্ণতা ও স্পন্দন অনুভব করবেন, যেন রক্ত আবার জেগে উঠছে। এরপর স্ত্রীর কাছে গেলে আগের তুলনায় অনেক বেশি সাড়া পাবেন। শক্তি, স্থায়িত্ব, আত্মবিশ্বাস সবকিছু ফেরত আসবে। সাত থেকে চৌদ্দ দিন নিয়মিত নিলে সকালের ক্লান্তি কমবে, ব্যথা কমবে, মন ভালো থাকবে, শক্তি বাড়বে। নিজেকে আবার পুরুষ বলে মনে হবে, পরিবারে শান্তি ফিরবে, নিজের উপরে গর্ব হবে। আজ রাত থেকেই শুরু করতে পারেন। এক বোতল খাঁটি বিটরুটের রস নিন, এক ঘন্টা আগে পান করুন, তারপর দেখুন পরিবর্তন।